এই 32টা দাঁতের আরবি অক্ষরে 32টা নাম আছে, যদি জানা থাকে 32টা নাম করে কয়ে দিন।
তুমি আঙ্গুল দিয়ে দৌড়িয়ে দেখাই, তারপর যে আমি আমার 32টা দাঁত আমি পার করছি। ডাইনে হোক আর বামে হোক আর মাঝে হোক, মাঝে দেও যদি যায়, এটা নাম হইল হিজড়া।
আমি তো আপনাদের ভালো মনে করছিলাম।
ফুস দাম ফুস করে কেটে দেব। কি
এই নাপিতের কাম শিখছেন কবে?
40 দিন পর্যন্ত যাওয়া কি নিষেধ।
নিষেধ।
আচ্ছা এই আসতে, হ্যাঁ হাসি দেখে একটা কথা মনে পড়ে গেছে। হ্যাঁ তোমার অনেক কিছু জিগাইছে, আমি ভাবছিলাম হ্যাঁ কিছু জিগামু না। এই যে আমার ভাই বসে আছে, হ্যাঁ আমার একটু জানা দরকার, সে যে দাঁড়ায়, এই যে দাঁড়ায়, উনি কিসের উপরে দাঁড়ায়?
হেলা খালি সমস্যা। হ্যাঁ
এই যে গান যে করে, গান করে আপনারা শুনেন না?
করে
আপনার কথা কিন্তু বোঝার চেষ্টা করেন। তিনি গান করে, তিনি দাঁড়ায়, এই যে দাঁড়ায়, সে কিসের উপরে দাঁড়ায়? আমার কথাটা হইল এই জায়গায়। আর আরেকটা কথা কইতাম, মনে মনে ধাক্কাইতাছে, এটা যদি পারেন শর্ট করে উত্তর দিবেন, আর না পারবেন, না পারলে কইবেন আমি দিব না। এই যে একটু পর পর হাসি দেন 32টা দাঁত বাই করে, এই 32টা দাঁতের কিন্তু আরবি 32টা নাম আছে। মুখে হাত দিয়েন না, হাত দেওয়ার আগে আমি আপনার দাঁত দেখে লেছি। এই 32টা দাঁতের আরবি অক্ষরে 32টা নাম আছে, যদি জানা থাকে 32টা নাম করে কয়ে দিন। একটু।
এই আসতে।
দৌড়ে দৌড়ে আম বইছে।
আচ্ছা, মারামারি হইতাছে, এই তো আর মারামারি নাই। হ্যাঁ, যদি হয়েও থাকে এটা কমিটি আছে, কমিটিরা সিদ্ধান্ত করবে, মীমাংসা দিবে।
আগো আগো সবাই আগো।
আপনারা এই আসতে, এ আপনি উঠেন গেলে গিয়া? ও
এ দৌড় এ সবাই দৌড় দৌ।
আপনারা কেউ উঠবেন না, আপনারা কেউ উঠবেন না, আল্লাহ দোহাই লাগে, হদু হদু গানটা নষ্ট করে না দাদা। এই কমিটি আছে, কমিটিরাই মীমাংসা দিবে,
কয়েকজন গেছে।
তো দয়া করে আপনারা কেউ উঠবেন না। এই জন্য তো অন্যান্য কোনো কাফেলাও নাই না?
না না।
কাফেলা আছে, কাফেলা যেন বেশি তাহে, এন শয়তানও বেশি তাহে। এই আমার কথাটা ভিডিও করে রাখিস সতমারার বায়নরা শুনুক।
হ হুনক, এই বর্তমান যুগে কতটি সেরিয়ান হইছে না, একটা সেরি তো ইনুই আছে, আরো তো হাজার হাজার সেরিয়ান আছে। এটি হুনক, যেন সেরিয়ান বেশি থাকবো বেড়াইন থাকতো না। মানে শিল্পী জগতের মধ্যে গান গাইবো মঞ্চে সেরিয়ান বেশি, আর মঞ্চে বেড়াইন থাকতো না, এন শয়তান বেশি ঢুকবো। আর এখানে তো একটা বেড়ায় একটা বেড়ি, এখানে শয়তানে অতটা ঢুকতো না, যদিও ঢুহে হয়তো একটু একটু কথাবার্তা লাগবো, কমিটি গেলেই শেষ। তো ধন্যবাদ জ্যোতি দেওয়ান। আসতে বন্ধুগণ, এই বেটে না বেড়ায় না ফাঁস আসছে না, যেন যে গেলে গুলে কোটো হারায় যায়। বিষয়টা হলো, হ্যাঁ আমি বলছিলাম যে তুমি তোমার মায়ের উদরে 10 মাস 10 দিন রইছো, তোমার বাবার কাছে তুমি কয়দিন ছিলা? কয় আমি কথার জবাব দেব পরে আপনি যে হাসিটা দিলেন, এই হাসির 32টা নাম আছে, 32টা দাঁত যে বাইর করছেন। আচ্ছা শুনো, তুমি আঙ্গুল দিয়ে দৌড়িয়ে দেখাই, তারপর যে আমি আমার 32টা দাঁত আমি বাইর করছি। আমি বাইর করলে তো বড় জোরে আমি 2 আলি বাইর করছি, 2 আলি মনে 8টা, 8টার জায়গাতে হয়তো 10টা ধরতে পারো, কিন্তু এর উপরে তোর হইতো না। তুমি আন্তাজি কি পায়? আচ্ছা, এরপরে তোমার বাই আমি গেলাম, তবে যত কিছুই কও 32টা তুমি প্রশ্ন করবা, তুমি যা কইবা শত বানায় বোনায় কইলেও কেসি তো চিনো, কেসিতে মাত্র একটা ফুস দিয়াম সব শেষ। 70,000 কাপড়ও যদি তাহে একটা ফুস দিয়াম ফুস করে কেটে দেব। কি তাই জবাব দিছে অত্যন্ত চমৎকার। কয় 40 দিন আমার মায়ের কাছে আমার বাবা গেছে না, তাই 40 দিন আমার বাবার কাছে ছিলাম। এই হুনো, এই এই জ্যোতি, গভীর মনোযোগ দিয়ে শোনো, যেই যেটাই কয় তোমার সাইড ভালো এটা আমি জানি, তবে যেই যেটাই কয় এইটাই তুমি না বুঝা কইও না। আমার যদি একজনে একটা কথা কয়ে দেয়, আমি না বুঝা কোনো কথা আমি কইতাম না। একজনে যদি একটা কথা কয়ে দেয়, এইটারে আগে বিশ্লেষণ করবাম যে এইটা কইলে কি হইব। যদি আমার মনোযোগ সহকারে আমার বিচার বিশ্লেষণ করবো, আস্তে বিচার বিশ্লেষণে যদি মিলে তাইলে আমি কইয়াম, নাইলে কেটা কোনটা কয়ে দিছে এটা আমার দেহার বিষয় না, এটা আমার কোয়ারও কোনো প্রয়োজন পড়ে না। এটা হইলো যখন একটা বাচ্চা প্রসব হয়, আপনারা জ্ঞানী গুণী যারা তারা একটু বলবেন, যখন একটা বাচ্চা প্রসব হয়,
হ্যাঁ ঠিক আছে।
এই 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 বাবু ভাইরে একটু অফ রাখেন। হ্যাঁ বাবু ভাই, বাবু ভাই আমি আসি, আমি আসি, আমি আসি, আপনি একটু অফ থাকেন, এটার বিচার করবো, এটার বিচার করবো আমি। আস্তে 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 বন্ধুগণ, আস্তে বন্ধুগণ, কমিটি গেছে, কমিটি গেছে, কমিটি গেছে, আপনারা কোনো হই হাল্লা করবেন না। তবে আচ্ছা, এটা হিন্দেটা হিন্দে হইতে তা হোক। আচ্ছা আমি আগে একটা গান গাইলাই নাকি? আল্লাহ যে সময় হাত বানাইছে এই সময় একটা আয়াত নাজিল হইছে। যে সময় পা বানাইছে এই সময় একটা আয়াত নাজিল হইছে। দুইটা পায়ের সময় কিন্তু দুই আয়াত কিন্তু নাজিল হয় নাই। পা বানানোর সময় একটা আয়াতেই নাজিল হইছে। আল্লাহ যে সময় ফেরেশতাদেরকে নিয়ে ফেরেশতাদের দ্বারায় হাত বানাইছে, এই সময় হাতের সময় কিন্তু একটা আয়াতেই নাজিল হইছে। এখানে কিন্তু দুইটা আয়াত হইছে বললে কিন্তু দুইটা আয়াত নাজিল হয় নাই। তদ্রুপ তদ্রুপ আল্লাহ যে সময় চক্ষু মুবারক বানাইছে, এই চোখের সময় কিন্তু দুইটা চোখ, এর জন্য কিন্তু দুইটা আয়াত কিন্তু নাজিল হয় নাই, একটাই নাজিল হয়েছে। তদ্রুপ একটা মানুষের অগণিত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হতে আশরাফুল মাখলুকাত। এই আশরাফুল মাখলুকাতের মধ্যে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে যে সময় দাঁত বানাইছে, দাঁতের সময়ও কিন্তু একটা আয়াতেই কিন্তু নাজিল হয়েছে। তুমি যত ফেসাফেসি করো কোনো লাভ নাই, কোনো লাভ নাই, একটা আয়াতে কিন্তু নাজিল হয়েছে। তাই হাজামা ওয়া রহমানু ওয়া সাদাকাল মুরসালুন, হাজামা ওয়া রহমানু ওয়া সাদাকাল মুরসালুন, এই আয়াতটা যে সময় নাজিল হইছে এই সময় এই দাঁতও তৈয়ার হইছে। এখন তুমি 32টা দাঁত মোবারক দাঁত বানাইছে, এই 32টা দাঁতের মধ্যে একটা আয়াতে। তাই এর লেগে বলছিলাম যে তুমি কেসি দিয়ে যত কুবি দেও, যত কাপড়ের ফত্তাই দেও, 70,000 কাপড়ের ফত্তা দিব, কেসি দিয়ে মাত্র একটা ফুস দেম, শেষ। তুমি যদি বিশ্বাস না করো আয়াত দেখো, আয়াত দেখো, 32টা দাঁতের 32টা আয়াত নাই। এই 32টা দাঁতের আল্লাহ যে সময় ফেরেশতাদের নিয়ে যে সময় দাঁত মোবারক দাঁত যে সময় তৈয়ার করছে, এই সময় একটা আয়াতের মধ্যেই 32টা দাঁতের মনোভাব, 32টা দাঁত তৈয়ার হয়েছে। তদ্রুপ আমি তোমারে জিজ্ঞাসিলাম কিন্তু যে মায়ের উদরে 10 মাস 10 দিন ছিলা, বাবার কাছে কয়দিন ছিলা? কোয়েলছে কিন্তু উঠতেই কোয়েলছে কয়ে 40 দিন। 40 দিন থাকে হইলেও একটা মায়ের উদর থেকে যখন বাচ্চা প্রসব হয়, এলা ছেলেই হোক আর মেয়ে হোক, আপনারা তো সবাই জানেন, এলা ছেলেই হোক আর মেয়েই হোক, যখন প্রসব হয় তখন কিন্তু মারিফতি যেটা আইন, যেটা লাইন, যেটা তত্ত্ব কথা, 40 দিন পর্যন্ত যাওয়া কি
নিষেধ।
নিষেধ। এখন 40 দিন পর্যন্ত যাওয়া নিষেধ বুঝলি? এর লাগে তুমি এইটা পাইব না যে বাবার কাছে 40 দিন ছিল, বাবার কাছে 40 দিন ছিল কইতে কিয়া? বাবার কাছে যদি 40 দিন থাকে তাহে তাইলে এই যে ছেলে হোক আর মেয়ে হোক এইটা কইতেছে কি? আপনারা কি বলেন?
এলা ছেলে হোক আর মেয়ে হোক, আর ডাইনে হোক আর বামে হোক আর মাঝে হোক, মাঝে দেও যদি যায়, এটা নাম হইল হিজড়া। এটি এর আগে কই আছে? তাই তোমার কাছে আমার আর কোনো কথা আমি জিগাইতাম না, রিপিট আমার এইটাই, আর কোনো কথা হতে হতে সময় নষ্ট করে লাভ আছে ভাই সকল? আমার রিপিট এইটাই।
ছাড়া একটু ব্রেকটা কমাবে,
যাক, খুব চমৎকার করে
একটু কমাইলো, একটু কমাইলো।
আমার যাহা কথা ছিল সেই কথার তার মতো তিনি করে একটা জবাব দিলেন, তার মনের মতো সুন্দর করে।
হ্যালো, সুন্দর।
মা জননীরা, আপনারা একটু এখন একটু চুপ থাকেন আপাতত। হ্যাঁ,
হ্যাঁ,
এই এতগুলো পুরুষ একলগে থাকলেও কথা হইব না, কিন্তু দুইটা মেয়ে থাকলেই কিন্তু আলাপ সালাপ শুরু হয়ে যায়। তো এই যে গ্যাঞ্জামটা যে আপনারা লাগাইলেন, এটা কোনো কাম করলেন? এই গ্যাঞ্জামের কারণে আমি যে আমার কইছি যে আপনি কি এর উপরে দাঁড়ায় রইছেন, হ্যাঁ তো এটা কইতেই ভুলে গেছে, এটা হের মনে নাই। আজকে মাথা হের এক জায়গায়, হের ব্রেন হলো আরেক জায়গায়, হের ব্রেন হের লগে নাই। আমি আজকে যেই বলছিলাম কিসের উপরে দাঁড়ায় গান করতেছে, যে সমস্যা নাই পরের স্টেজে উত্তর দিব। আমারে বললেন যে আমি নাকি কইছি 40 দিন মার কাছে যায় নাই, এই 40 দিন হলো সময়। আচ্ছা, আপনারা ইউটিউবাররা এখানে আছেন না? আমি এর আগে যে স্টেজে কথাগুলো বলছি এগুলো তো শোনাইতে পারবেন, তাই না?
অবশ্যই।
উনারা সাক্ষী, আমি কিন্তু কোনো দিন নির্ধারণ করে কোনো কথা বলি নাই। এটা আপনার এই যে হ্যান্স পার্টি যারা আছে তারাও সাক্ষী। আমি দিন নির্ধারণ করে কোনো কথা বলি নাই। আমি বলছি যে 40 দিন মাংসপিণ্ড, তারপরে হচ্ছে মানুষ আকৃতি, তার এর আগে 40 দিন বীর্যরূপে, 40 দিন রক্তপিণ্ড, 40 দিন মাংসপিণ্ড, তারপর হইতাছে মানুষ আকৃতি। কিন্তু কতদিন বাবার কাছে রইছে এটা কিন্তু আমি বলি নাই। আমি বলছি যে বাবার পৃষ্ঠদেশে থাকে, ওইখান থেকে মস্তকে যায়, ওইখান থেকে বীর্য রূপে মার কাছে যায়। আমার কথাটা ছিল এই জায়গায়। হবিল ভাই, আপনি আমার দর্শক, আমি আপনার দর্শক। আপনার উচিত আমি যা বলি আপনার বৈশা সম্পূর্ণ কিছু ঠিক মতো শোনা। আপনি যদি উইঠা ভুল কিছু বলেন তাহলে মানুষ আমারে দোষী মনে করব।
এইটা আপনার করা ঠিক না। আপনি শুনবেন আগে আমি কি বলি, আমার কথাটা কোন জায়গায়, তারপরে আপনি ওই কথার মধ্যে উত্তর দিবেন। আমি কিন্তু এখানে দিন নির্ধারণ করে কোনো কথা বলিনি। যাক, তারপরে আমি যেই কথাটা বলছি, 40 দিন বীর্যরূপে, 40 দিন রক্তপিণ্ড, 40 দিন মাংসপিণ্ড, তারপরে হচ্ছে মানুষ আকৃতি। এইটার প্রমাণ হচ্ছে সূরা আলাক 2 রুকু 2 নং আয়াত, 1 রুকু 2 নং আয়াত, এটার উত্তর। আমি যেই কথাটা বলছি কোরআন শরীফ কেউ ফালাই দিতে পারবো না, পারবো? পারবেন কেউ? কেউ ফালাই দিতে পারবো না। সূরা আলাক, আলাকের মধ্যে এটা প্রমাণ আছে। আপনার কাছে একটা প্রশ্ন করছি যে আপনি যে হাসি দিলেন, একটা মানুষের আক্কেল দাঁত সহ কয়টা দাঁত থাকে? 32টা না? কারো 8 বছরে আক্কেল দাঁত উঠে, কারো 90 বছরে আক্কেল দাঁত উঠে। আক্কেল দাঁতের কোনো হিসাব না, কিন্তু একটা মানুষের 32টা দন্ত হয়, হয় না বাবা?
হয়।
32টা দন্ত হয়। আমি বলছিলাম এই 32টা দাঁতের এক একটা নাম আছে, কিন্তু এই 32টা দাঁত হওয়ার সময় যে আয়াতটা হইছে, আমার প্রশ্নটা কিন্তু ওই জায়গায় ছিল না। তারপরেও আপনি যে আয়াতের উত্তর দিছেন এটাও আমি মাইনা নিলাম, কারণ এটা আছে। আপনি আয়াত বলছেন, কিন্তু এই আয়াতটা আমি কোথায় খুঁজবো এইটার প্রমাণটা কিন্তু আপনি দেননি। এই আয়াতটা, আপনি যে আয়াতটা বলছেন, এই আয়াতটা যে আমি খুঁজে বের করব, এইটার উত্তরটা কোন জায়গায় সেটা কিন্তু আপনি আমারে বলেন নাই। ওই দলিলটার নাম কিন্তু আপনি আমারে বলেন নাই। তারপরও বলেন নাই, এর জন্য ধন্যবাদ। এরপরেও আপনি আমার বড় ভাই, আপনাকে ধন্যবাদ, চমৎকার করে আমার কথা বলছেন। কিন্তু আমি জিজ্ঞাসা করছিলাম এই যে এক একটা দাঁতে এক একটা দাঁতের আরবির একটা নাম আছে, আমার প্রশ্নটা ছিল এই জায়গায়, অন্য জায়গায় ছিল না। তা আমি চেষ্টা করি, আমার কর্তা পক্ষ থেকে বলেছে কবি জালালউদ্দিনের কিছু গান রাখার জন্য, আমরা রাখার চেষ্টা করব। আগে একটি গান আমি রাখি আমার মন থেকে, তারপরে একটি গান আমি রাখার চেষ্টা করব। আমার দাদা ভাই একটি গান করলেন, চোরে রাখায় কোরমা পোলাও। ও একটা কথা আমার ভাই বারবার কয়ে গেছে, কয় তুমি যতই ভেজ দাও, এই কি কয় একটা কেসি দিয়া বলে একটা
টিস করে কাটে।
শেষ করে কেটে দিব। এই এটি তো বহুত পুরানা আপনার ডায়লগ,
হ্যাঁ হ্যাঁ,
এই পুরানা ডায়লগ দিয়ে আর কয়দিন খাইবেন? হ্যাঁ,
এটি চলছে মার্কেটে এখন।
নেত্রকোনাতে নুর ইসলাম ভাই 500 টাকা দিয়ে দৌড় রাখছে, তার প্রতি সালাম। এই একটা ডায়লগ দিয়া আর কত জীবন চলবেন? এই জীবনে দেখতে দেখতে তো আমার বয়স বাইরে যাইতেছে। নতুন কিছু দেন।
আবার কেসির কাম হিটছে। দেখবেন আপনারা যদি 20-30 টাকা দিয়ে নাপিতের কাছে যান, নাপিত কিন্তু কেসি দিয়ে সব সাইডটা হালাই দিব। এই কাম ধরছেন কবে? হ্যাঁ,
বালাই সাইড
আমি তো আপনাদের ভালো মনে করছিলাম, এই নাপিতের কাম শিখছেন কবে? হ্যাঁ, এইটাই প্রশ্ন। এই নাপিতের কাম, এই কেসির কাম, এই এন একটা দিব ছাড়াই, হ্যান একটা দিব ছাড়াই, সব কিছু ছাড়াই করে শেষ করে দিব। এই 20 টাকার কাম করতে শিখছেন আপনি, আপনার এটা একটু কইবেন, এইটাই প্রশ্ন।
করোনার সময়,
আপনার টাইটেল দিয়ে যে এই 20 টাকার কাম হ্যাঁ করতে শিখছে
এটা করোনার সময় হচ্ছে, করোনার সময়।
করোনার সময়।